আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আজকে অনেকদিন পর তোমাদের জন্য একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো এটি খুবই সহজ একটি রেসিপি। আসলে আমার বাচ্চার জন্য আমি প্রতিদিনই প্রায় তৈরি করে থাকি, তোমরা দেখেই বুঝতে পারছো। আমি আজকে পটেটো চিপস তৈরি করে দেখাবো। তো আমার বাচ্চা বেশ কিছুদিন যাবৎ দোকানের কিনে খাওয়া চিপসের প্রতি আসক্তি বেড়ে যাচ্ছে, চিপস খেতে চায়। তো তোমরা সবাই জানো দোকানে যে চিপসগুলো থাকে অতিরিক্ত মশলাযুক্ত, এতে বাচ্চাদের রুচি নষ্ট করে দেয় এবং ওরা পরবর্তীতে কোনো খাবার খেতে চায় না। তো আমি আলু দিয়ে বাড়িতেই বাচ্চাকে তাই এভাবে চিপস তৈরি করে দিই, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি প্রথমে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নেব। তারপর যে পিলার মেশিনটা আছে সেটা দিয়ে খোসা ছাড়িয়ে সেই মেশিনটা দিয়েই আমি পুরো আলুগুলোকে ছিলে নেব, স্লাইস করে নেব। এভাবে স্লাইস করে নিলে আলুগুলো অনেক পাতলা হয় এবং চিপসগুলো চিপসের জন্য পারফেক্ট হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে পিলিং মেশিন দিয়ে আলুগুলোকে স্লাইস করে নিচ্ছি। তো আমার হয়ে গেল। দেখো দুটো মিডিয়াম সাইজের আলুতে কতগুলো স্লাইস হয়েছে। এতে চিপসগুলো ভাজলে অনেক মুচমুচে হয় এবং পাতলা করে যে স্লাইসগুলো হয়েছে। তো আমি এবার আলুগুলোকে ভালো করে ধুয়ে নেব। খুব সহজে অল্প সময়ে তোমরা এগুলো তৈরি করে নিতে পারো আলুর চিপস। এতে করে দেখা যায় বাচ্চারা খেতেও পছন্দ করবে এবং স্বাস্থ্যসম্মত বাসায় খাবে। তো আমি প্রথমে আলুগুলোকে ধুয়ে একটি বাটিতে তুলে নেব, দেখতেই পাচ্ছ তোমরা। তো এগুলোকে তুলে নেওয়ার পরে আমি পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে এগুলোকে মাখিয়ে রাখবো। তোমরা তোমাদের আলুর পরিমাণ মতন লবণ নিয়ে মাখিয়ে রাখবে। তো আমি হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি লবণ দিয়ে দিচ্ছি। তো তোমরা একটু বেশি করে লবণ মাখিয়ে রাখবে যাতে লবণটা ভালো করে আলুর মধ্যে ঢোকে। তো তোমাদের ফ্রিজে যদি ঠান্ডা পানি থাকে তোমরা সে পানি দিয়ে চার পাঁচ মিনিটের মতন এই আলুগুলোকে ভিজিয়ে রাখবে। তো আমি যেহেতু সবসময় ফ্রিজে পানি রাখি না, তো আমি এটাকে ডাইরেক্ট পানি দিয়ে ডিপ ফ্রিজে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। এতে করে লবণটাও আলুর মধ্যে ঢুকে যাবে এবং ঠান্ডা পানিতে রাখলে পরবর্তীতে স্লাইসগুলো ভাজলে চিপসগুলো মচমচে হয়। তো পাঁচ মিনিট পরে আমি ফ্রিজ থেকে বের করে নিচ্ছি আলুগুলো, দেখতেই পাচ্ছ ঠান্ডা হয়ে গেছে। তো এবার আমি আলুগুলোকে ভালো করে চিপড়ে পানি ঝরিয়ে তুলে নেব। তোমরা চাইলে এই স্লাইসগুলোকে পানি ঝরিয়ে ভালো করে একটু পাতলা কাপড়ের উপর ছড়িয়ে দিতে পারো এবং জালির উপরও রাখতে পারো, এতে করে পানি থাকার সম্ভাবনা থাকবে না। তো আমি যেহেতু একটু ঝটপট করছিলাম, তো আমি ডাইরেক্ট এগুলোকে হাতের সাহায্যে ভালো করে চিপড়ে পানিটা ঝরিয়ে একটি হাফ পিরিচে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, হ্যাঁ, ভালো করে চিপড়ে নিতে হবে যাতে পানি না থাকে একদমই, এতে করে ভাজাটা অনেক ভালো হবে। তো এভাবে আমি হাফ পিরিচের মধ্যে দেখো আলু স্লাইসগুলোকে উঠিয়ে নিয়ে ছড়িয়ে দিয়েছি। এবার আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিব।
তো দেখো আলুর স্লাইসগুলো কতটা পাতলা হয়েছে, এভাবে কেটে নিলে আসলে পাতলা হয়। তো একটি কড়াইতে আমি তেল গরম দিয়ে তারপরে চিপসগুলো ভেজে নিব। তোমরা এটা খুব অল্প সময় তৈরি করা যায় ঝটপট, তাই বাচ্চাদের বাইরের কেনা খাবার বেশি না দিয়ে চেষ্টা করবে বাড়িতেই তৈরি করে দিতে এভাবে। তো আমি আলুর স্লাইসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিতে হবে, ভালো করে গরম করে তারপরে দিতে হবে। তারপর মিডিয়াম টু লো আছে ভেজে নিতে হবে। এভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিলেই দেখো তৈরি হয়ে যাবে আলুর চিপস। তো দেখতেই পাচ্ছ তোমরা আমি কীভাবে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার ঝটপট মচমচে আলুর চিপস। তো কেমন লাগলো বন্ধুরা, দেখো তো দেখো তো কত সুন্দর হয়েছে। এভাবে চিপসগুলো ভেজে নিলে খেতেও কিন্তু দারুণ লাগে, একদম দোকানের চিপসের থেকে কোনো অংশে কম না। বাচ্চাদের যদি এভাবে বাসায় তৈরি করে দাও তাহলে ওরা বাইরের চিপসের কথা ভুলেই যাবে। দেখো চিপসগুলো কতটা মচমচে হয়েছে এবং দেখতেও কিন্তু সুন্দর, খেতেও কিন্তু ভালো লাগে। আর লবণটা মাখিয়ে রাখার জন্য এক্সট্রা কোনো মানে লবণের প্রয়োজন হয় না, এবং আমি এর মধ্যে এক্সট্রা কোনো মশলাও ব্যবহার করি না যেটা বাচ্চাদের জন্য ক্ষতিকর। তো আমি এভাবেই তৈরি করে নিয়েছি। তোমরাও বাসায় অবশ্যই ট্রাই করবে, ঝটপট পাঁচ মিনিটই তৈরি করে দেবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।